ইউনাইটেড স্টেটস অফ এক লোক তার অনেক বন্ধুকে মুসলমান বানিয়েছে কালিমার দাওয়াত দিয়েছে কিন্তু তার বিজনেস পার্টনার খ্রিস্টান বন্ধুকে সে কালিমার দাওয়াত দিতে পারে নাই সে মনে মনে ভাবলো আমার জীবন থাক আর না থাক আমার খ্রিস্টান বন্ধুকে তার কলিজার ভেতরে কালিমার দাওয়াত দিয়ে আমি ছিদ্র করে দেব কোন সুবহান খ্রিস্টান বন্ধুকে দাওয়াত করলো তার বাড়িতে ভাবলো একটা দাওয়াত করি দাওয়াতে খাইতে আসলে কালিমার দাওয়াত দিয়ে দেবো খানার দাওয়াতের লোকে কালিমা দাওয়াত আসলে নাই আসলে নাই ও মিয়া খাওয়া আছে যেখানে মানুষ যায় জিলাপি আছে যেখানে পোলাপান যায় দাওয়াত দিল খাবারের দাওয়াত ডাইনিং টেবিল ভর্তি খাবার আর খাবার খ্রিস্টান বন্ধু আসছে পেট ভরে খেয়েছে মহা খুশি আমার মুসলিম বন্ধু আমার দাওয়াত দিয়েছে আমাকে লাঞ্চ করালো এরপর স্টার দুইটা কফি দুইজন নিয়ে ডাইনিং টেবিলে বসেছে তো মুসলিম বন্ধুর মাথায় চিন্তা যে করেই হোক কালিমার দাওয়াতটা আমার এই খ্রিস্টান বন্ধুর অন্তরের মধ্যে আমি ঢুকিয়ে খ্রিস্টান বন্ধুকে সে দিব জিজ্ঞেস করলো ও মাই ফ্রেন্ড হাউ টাইম ডু ইউ টু মেক আ প্যারালাল সার্কেল বাই মিলিয়ন খ্রিস্টিয়ানস ও আমার বন্ধু বিশ লক্ষ খ্রিস্টানকে তুমি গোল গোল করে দাঁড় করা তোমার কত সময় লাগবে খ্রিস্টান বন্ধু বলে হোয়াটস দ্য হেল আর ইউ টকিং অ্যাবাউট এগুলো তুমি কি কও ২০ লক্ষ খ্রিস্টান তুমি পাইবা কই আর ২০ লক্ষ খ্রিস্টানকে এক মাঠের মধ্যে যে দাঁড় করাবা এরকম বড় মাঠও পাবা কই মুসলিম বন্ধু বলে ফরেন এন এক্সাম্পল ধরে নাও উদাহরণস্বরূপ আমি যদি তোমাকে বিশাল বড় একটা স্কয়ার দেই মাঠ আর বিশ লাখ খ্রিস্টান এনে দেই বিশ লাখ খ্রিস্টানকে এরকম গোল গোল প্যারালাল সার্কেলে তুমি দাঁড় করাবা কত সময় লাগবে খ্রিস্টান বন্ধু বলে লিস্ট আই নিড ওয়ান উইক এক সপ্তাহ তো লাগবেই বাট আই নিড টু ট্রেন দেম আপ এই লোকগুলোকে আমার ট্রেন আপ করতে হবে প্রশিক্ষণ দিতে হবে এক সপ্তাহের টানা প্রশিক্ষণ এবং ট্রেনিং দিতে পারলেই বিশ লক্ষ খ্রিস্টানকে আমি প্যারালাল সার্কেল গোল গোল করে দাঁড় করাতে পারবো মুসলিম বন্ধু বললো ফাইন মুসলিম বন্ধুর মাথায় একটাই চিন্তা কেমন করে কালিমার দাওয়াত দেয়া যায় যেরকম ঠিক না মুসলিম বন্ধু বললো কিপ ইন ইউর মাইন্ড দে আর নট ফ্রম দ্য সেম কান্ট্রিজ ম্যান এই বিশ লক্ষ খ্রিস্টান কিন্তু একই দেশের হবে না সাম অফ দ্যাম ফ্রম ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা

মুসলিম বন্ধু বললো কিপ ইন ইউর মাইন্ড এটা তোমার মাথায় রেখো দে আর নট ফ্রম দ্য সেম ল্যাঙ্গুয়েজেস এই বিশ লক্ষ খ্রিস্টান কিন্তু একই ভাষা নয় তাদের কেউ কথা বলবে ইংরেজিতে কেউ উর্দুতে কেউ চাইনিজ কেউ মান্দারিন কেউ উর্দু কেউ হিন্দি কেউ সিন্দি কেউ বাংলা কেউ টার্কিশ কেউ মালায়া কেউ সোহাইলি এক একজন এক এক ভাষায় কথা বলবে কত সময় লাগবে খ্রিস্টান বন্ধু বলল দেন ইটস ভেরি টাফ আরো কঠিন হয়ে যাবে আই নিড থ্রি উইকস কয় সপ্তাহ লাগবে কথা বলেন কয় সপ্তাহ তিন সপ্তাহ লেগে যাবে মুসলিম বন্ধু বলল কিপ ইন ইউর মাইন্ড এটা তোমার মাথায় রেখো দে আর নট ফ্রম দ্য সেম এইজেস এই সবগুলো বিশ লক্ষ খ্রিস্টান একই বয়সের নয় একই লিঙ্গের নয় কেউ পুরুষ কেউ নারী কেউ ছোট্ট বাচ্চা কেউ যুবক কেউ যুবতী আবাল বৃদ্ধ বনিতা বিভিন্ন বয়সের লোক হবে তোমার কত সময় লাগবে খ্রিস্টান বন্ধু কে তাহলে কেমন পর্যন্ত আমি পারতাম না আই হাইতান্ন ভাষা ভিন্ন দেশ ভিন্ন কালচার ভিন্ন বয়স ভিন্ন আমি বলবো সবাই দাঁড়ান সবাই যাবে বসে আমি বলবো বসেন সবাই যাবে দাঁড়িয়ে আমি পারবো না মুসলিম বন্ধু বললো আই ক্যান মেক প্যারালাল সার্কেল আমি সমান্তরাল বৃত্তে দাঁড় করায় দিতে পারবো বাই টু মিলিয়ন মুসলেমস বিশ লক্ষ মুসলমানকে অনলি বাই টেন মিনিটস দশ মিনিটের ব্যবধানে কয় মিনিটে